হ্যালো এভরিওয়ান, আজকে বলবো প্রোগ্রামিং শেখার জন্য, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য বা ওয়েব ডেভেলপার হওয়ার জন্য তোমার প্রোগ্রামিং কনটেস্ট, প্রবলেম সলভিং অথবা হচ্ছে তোমার অনলাইনে ম্যাথ জানা, অনলাইনে বিভিন্ন জিনিস শেখা অথবা ম্যাথ জানা কতটুকু দরকার এবং প্র্যাকটিক্যালি তোমার কতটুকু জানা লাগবে এই জিনিসগুলো নিয়ে। সো তুমি যদি সিএসসির স্টুডেন্ট হও তাইলে তোমাকে প্রোগ্রামিং রিলেটেড জিনিসপত্র তোমাকে জানতেই হবে। সেক্ষেত্রে তোমাকে প্রোগ্রামিং কন্টেস্টে যাওয়ার কতটুকু জরুরি দরকার, হ্যাঁ এটা যাইতে পারলে ডেফিনেটলি ভালো। কারণ হচ্ছে কি, এখানে তোমার ম্যাথ স্কিল এবং একটা টিমে কিভাবে তুমি তিন চারজন মিলে একটা প্রবলেম সলভ করবা সেটা জানবা। সো এই প্রোগ্রামিং কন্টেস্টের বেসিক জিনিসগুলো বা কি কি জিনিস লাগে ওইটা আগে বলে নেই, তারপরে বলবো যে তুমি কিভাবে শুরু করবা, তারপর লাস্টে গিয়ে বলবো যে ওটার দরকার বা প্রয়োজনীয়তাটা কতটুকু। সো নাম্বার ওয়ান, তুমি শুরু করার জন্য সাধারণত তোমাকে সি বা সি প্লাস প্লাস এই দুইটা ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা দিয়ে শুরু করতে হবে। সেকেন্ড হচ্ছে তুমি এখন কোশ্চেন করবা, ভাই আমি কিভাবে জানবো কাদের সাথে টিম করব বা কিভাবে করব। সো ওইটা দিয়ে আসলে টিম নিয়ে কিভাবে করব ওটা নিয়ে টেনশন করার দরকার নাই। প্রথম তুমি শুরু করবা হচ্ছে সি, সি প্লাস প্লাস এর বেসিক শিখবা। সেটা শেখার জন্য তোমার বাংলায় সুবিন ভাইয়ের বই আছে সি এর উপরে বা অন্যান্য সি এর বই আছে, ওই জিনিসগুলো দেখো। অথবা তুমি C P book dot Subin dot com ওখানে যদি যাও তাহলে সেখানে ওনার বইটা ফ্রি দেখতে পারবা। তাহলে সি এর বেসিক জিনিসগুলো জানলা। তারপর তুমি যে কোনো একটা অনলাইনে বা ওয়েবসাইটে তুমি প্রবলেম সলভ করা শুরু করবা। এরকম কিছু ওয়েবসাইট আছে যেমন টপ কোডার বা হচ্ছে আমি কয়েকটা লিঙ্ক আরো দিয়ে দিব। এই জিনিসগুলো তুমি প্রবলেম সলভ করবা, দেখবা যে ম্যাথের প্রবলেম গুলো বা প্রোগ্রামিং রিলেটেড প্রবলেম গুলো কিভাবে সলভ করতে হয়। তো এটা হচ্ছে তোমার বেসিক শুরু করা দিয়ে শুরু করলা। শুরু করতে গেলে তুমি কিছু দূর যাওয়ার পরে তুমি হয়তো প্রবলেমটা বুঝবা না আসলে কিভাবে সলভ করা লাগে। তখন তুমি প্রবলেমটা হয়তো গুগলে গিয়ে সার্চ দিবা, দেখবা এটা কিভাবে করতেছে। তারপর এরকম তুমি যখন তোমার ডিপার্টমেন্টে দেখবা যে আর কে কে প্রবলেম সলভ করতেছে, এরকম ওদের সাথে ডিসকাস করতে করতে তোমার টিম আমনা আমনি এভাবে তৈরি হয়ে যাবে। তো এটা গেল তুমি কিভাবে করবা। এরপরে তোমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে অনলাইন জাজ। এটা হচ্ছে কি, অনলাইনে বিভিন্ন সময় কন্টেস্ট হয়, সেখানে একটা সফটওয়্যার থাকে যেখানে তুমি কোড লিখে দিবা, তারপর ওটা বলবে যে তোমার প্রবলেমের সলিউশন তুমি যেটা দিছো ওটা হয়েছে কিনা। এরকম অনেক জাজ আছে, লাইট ওজি, তারপরে এসপিওজি, এরকম আরো কয়েকটা লিঙ্ক আমি দিয়ে দিব। তো এই গেল হচ্ছে তুমি কি কি শিখবা, কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে শিখবা এবং তুমি কতটুকু জানবা। সেটা হচ্ছে তুমি কন্টেস্টে যখন আর পার্টিসিপেট করা শুরু করবা তখন তুমি বুঝে ফেলবা কতটুকু লাগতেছে। এখন যেটা হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল লাইফে কাজ করার জন্য তোমার আহ কতটুকু প্রোগ্রামিং কন্টেস্ট করে আসা দরকার। এটা দরকার হবে যখন তুমি হচ্ছে ধরো উঁচু লেভেলের বা বড় কোম্পানিতে কাজ করো বা তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করো। ধরো তুমি হচ্ছে গুগলে চাকরি করতেছো, ফেসবুকে চাকরি করতেছো, যেখানে ওরা নিউ সফটওয়্যার বড় বড় প্রবলেম সলভ করতেছে, তখন তোমার ম্যাথের ভিতরের জিনিসগুলো জানতে হবে। যদি তুমি হচ্ছে ওয়েব ডেভেলপার হও আমার মতো, তাহলে তোমার ম্যাথের বেসিক জিনিসগুলো জানলেই হবে। বড় বড় হায়ার লেভেলের ম্যাথ, ফুরিয়ার সিরিজ বা অনেক গেম থিওরি এই টাইপের জিনিসগুলো না জানলেও চলবে। সো প্রোগ্রামিং এর মধ্যে ওয়েব ডেভেলপার হচ্ছে সবচেয়ে সহজ, যেখানে ম্যাথ নিয়ে খুব বেশি চিন্তা করা লাগে না। এছাড়াও তুমি যদি মডারেট কোম্পানি বা ছোট কোম্পানিতে চাকরি করো, সেক্ষেত্রে তোমার কি লাগবে, তোমার ম্যাথের ডেপথে জিনিস জানার চাইতে তোমাকে জানতে হবে যে তোমার একটা প্রবলেম সলভিং এর সিকোয়েন্স গুলো কি কি। ধরো তুমি যদি ইন্টারমিডিয়েটে ফিজিক্স পড়ে থাকো বা ম্যাথ পড়ে থাকো, তাহলে ম্যাথে হচ্ছে তোমার কি একটা ডিসক্রিপশন দেয়া আছে, আচ্ছা আমাদের এই এই একটা জমির ক্ষেত্রফল বের করতে হবে, অথবা আমরা হচ্ছে কি জমিতে যদি আমরা হচ্ছে একটা একটা করে চারা লাগাই মোট কতটা চারা লাগবে। এই যে একটা প্রবলেম, এই জিনিসটা তুমি কিভাবে সলভ করতে চাচ্ছ, এটা দৈর্ঘ্য হচ্ছে এত, প্রস্থ হচ্ছে এত, একটু পর পর আমি চারা লাগাইতেছি, তার মানে একটা প্রবলেম ডেফিনেশন দেয়া আছে, তুমি তারপর স্টেপ বাই স্টেপ সলিউশন বের করছো। এটা হচ্ছে সিম্পল ম্যাথের এই জিনিসগুলো জানা দরকার। আর তার চাইতে হায়ার লেভেল তুমি যদি জানতে চাও তাইলে হচ্ছে ফিজিক্সের যে কোনো একটা সূত্রের প্রমাণের কথা চিন্তা করো। যেমন ধরো ই সমান সমান এম সি স্কোয়ারের প্রমাণ, অথবা আরো কতগুলো সূত্র আছে যেটা তুমি হচ্ছে প্রমাণ করতেছো ফিজিক্সে। তাহলে কি তুমি সিকোয়েন্স ওয়াইজ এক জায়গাতে শুরু করছো, তারপর একটা লেভেলে যাচ্ছ, তারপর একটা লেভেলে যাচ্ছ, যে সিকোয়েন্স অফ প্রবলেম সলভিং, এই লজিক গুলো যদি তুমি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বুঝতে পারো তাহলে তুমি মোটামুটি মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ চালাই নিতে পারবা। কারণ সফটওয়্যার হয়তো দেখতে চাইবে যে তুমি ব্যাক এন্ড থেকে, অর্থাৎ এই জাভা বা সি বা সি প্লাস প্লাস থেকে তুমি কোনো একটা ডাটা বের করতে যাচ্ছ, তো এইটা কেউ একজন কল করছে, তুমি এটাকে হয়তো ডাটাটাকে রিট্রাইভ করলা পিছন থেকে, তারপর একটু চেঞ্জ করলা, একটা ফরম্যাট দিলা, তারপর হয়তো ক্যালকুলেশন করলা যে তোমার পাঁচ জনের ডাটা চাইছে, টোটাল কস্ট কত হয়েছে, কিছু একটা যোগ করলা, গুণ করলা, করে তারপরে আবার আউটপুটটা ওদেরকে দিয়ে দিলা। এই যে লজিক এবং সিকোয়েন্স, এই জিনিসটা প্র্যাকটিক্যাল লাইফে মোটামুটি মানের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যথেষ্ট আমার মনে হয়। তুমি যদি ভালো লেভেলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে হয় তাহলে হ্যাঁ তোমাকে ম্যাথ অনেক ভালো জানতে হবে, নাম্বার থিওরি এই জিনিসগুলো, প্রবাবিলিটি বা ডিসক্রিট ম্যাথ এই জিনিস জানতে হবে। বাট এটা হচ্ছে ধরো তুমি যদি top twenty percent software engineer হইতে চাও, তুমি যদি মডারেট হইতে চাও বা গো বেচারা টাইপের হইতে চাও আমার মতো, তাইলে তুমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং না করে তুমি ওয়েব ডেভেলপমেন্ট করো, যেখানে ম্যাথ নিয়ে অত বেশি মাথা ঘামানো লাগে না। তুমি জিনিসগুলো দেখবা কিভাবে কি করতেছে, সেই জিনিসগুলো বুঝবা। তার মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে গেলে ম্যাথ জানা ভালো, কন্টেস্ট করতে পারলে অবশ্যই ভালো, তবে করতেই হবে এমন কোনো কথা নাই। তবে ম্যাথ জানো বা না জানো, লজিক কোনটার পরে কোনটা, একটা সিকোয়েন্স, একটা কাজ কিভাবে হচ্ছে, বা কোনো একটা প্রবলেম তুমি কিভাবে ব্রেক ডাউন করবা। ধরো তুমি একটা ক্যালকুলেটরই বানাবা, এখানে দশ বারো রকমের ফাংশনালিটি আছে, তুমি হয়তো প্লাস চাপ দিলে কি হবে, মাইনাস চাপ দিলে কি হবে, এই যে বড় একটা ক্যালকুলেটরকে ভেঙে ছোট একটা পোর্শন বের করলা যেখানে প্লাস যোগের ফাংশনালিটি, এখানে হচ্ছে বিয়োগের ফাংশনালিটি, এই যে ব্রেক ডাউন করতে পারতেছো, তারপরে ওই জিনিসটাতে ফোকাস করে আচ্ছা যোগ করতে কি হচ্ছে, আমি দুইটা সংখ্যা নিব, তারপরে দুইটা যোগ করে বলে দিব। এই যে একটা লজিক চিন্তা করছো, এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। তার মানে ম্যাথ জানলে ভালো, ম্যাথের স্কিল ভালো থাকলে ডেফিনেটলি ভালো, না থাকলেও তুমি যদি লজিক বোঝো, প্রবলেম ব্রেকডাউন করতে পারো, তুমি চালাই নিতে পারবা। সেটা তো তুমি যদি হিমশিম খাও তাহলে তুমি আমার মতো ওয়েব ডেভেলপার হয়ে যেতে পারো, যেখানে ম্যাথ নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করা লাগে না, জাস্ট তোমাকে ইংলিশ পারলেই হবে। যে কেউ একজন টিউটোরিয়াল দিয়ে কিছু একটা শিখাই দিচ্ছে, তুমি ওগুলো বুঝে দেখতে পারতেছো, করতে পারতেছো, ওইটুকু করতে পারলেই হবে। বাট এতে কিন্তু আমি প্রোগ্রামিং কন্টেস্টকে ডিসকারেজ করতেছি না, এটা ডেফিনেটলি একটা খুব ভালো ভ্যালু আছে। এটা তুমি যদি করো তাহলে তোমার কনফিডেন্স অনেক ভালো হবে, তুমি ভালো লেভেলে যাইতে পারবা, উঁচু মানের কোম্পানিতে করতে পারবা। এই জন্য যারা হচ্ছে প্রোগ্রামিং কন্টেস্টের টপ লেভেলে চলে যায়, তাদেরকে বড় বড় কোম্পানি ওখান থেকেই হায়ার করে ফেলে, অথবা তাদের রেজুমিতে বলে যে হ্যাঁ আমি হচ্ছে এসিএম আইসিপিসি তে গিয়ে ওয়ার্ল্ড কন্টেস্টে গেছি, তাহলে তাদেরকে ওইভাবে রিকগনাইজ করে ফেলে, ওদের জন্য বড় কোম্পানিতে ইন্টারভিউ পাওয়া সুবিধা হয়। সো তুমি শুরু করো, অনলাইনে দিয়ে তুমি শুরু করো, করো যতক্ষণ পারো করতে থাকো, যদি না পারো হতাশ হওয়ার কিছু নাই, কারণ এটা বাধ্যতামূলক না। কারণ কম্পিউটার সায়েন্স ফিল্ডটা এত বড় যেখানে স্মার্ট লোকদেরও জায়গা আছে, মোটামুটি মানে লোকজনেরও জায়গা আছে, আবার আমার মতো গো বেচারা যারা আছে তাদেরও জায়গা আছে। তুমি চালাইতে থাকো তাইলে হয়ে যাবে। আর প্রাইমারি লেভেলে কি করা লাগবে একটা কোয়েশ্চেন করছে মানিশা, সেটা হচ্ছে প্রাইমারি স্টেজে শুরু করতে হবে তোমাকে এই দুই একটা সাইট থেকে, টপ কোডার বা এগুলোর লিংক আমি দিয়ে দিব, সেখান থেকে তোমাকে শুরু করতে হবে। আর সেখান থেকে তুমি যদি শুরু করো তাহলে তোমার কাজটা আস্তে আস্তে ওখান থেকে কন্টিনিউ করো। এবং ডেইলি কতক্ষণ সময় দেয়া লাগবে এটা জানতে চাইছে রায়হান আরাফাত। তোমাকে ডেইলি এক ঘন্টা দুই ঘন্টা সময় দাও, উইকেন্ডে ভালো সময় দাও, জিনিসগুলো প্রবলেম সলভ করার চেষ্টা করো, দুই একজনের সাথে ডিসকাস করো ফ্রেন্ডদের সাথে, তাইলে আস্তে আস্তে তুমি আগাইতে পারবা, আর কিছু লাগবে না। Take care.